শুনলে খুশি হইবা। কিতার লাগি আমি বর্তমানে আছি সানরাইজ স্কুলে, যেহেতু আমাদের এতদ অঞ্চলের অত্যন্ত নামী একটা স্কুল, যে স্কুলে এখন ব্যতিক্রমী একটা উদ্যোগ নিয়ে এসেছে, যেটা লিভিং ফাউন্ডেশনের, লিভিং ফিউচার ফাউন্ডেশনের উদ্যোগে। এখানে আপনারা যোগা, কুংফু, এনসিসি এগুলো আপনারা করতে পারবা। তো দেখতে পারবা এখানে এই সানরাইজ স্কুলের যিনি ম্যানেজিং ডাইরেক্টর যিনি রয়েছেন কমরুল ভাই, উনি এই ব্যতিক্রমী উদ্যোগ নিয়েছেন। তো আপনারা এখানে, আমি জানার চেষ্টা করব কমরুল ভাইয়ের কাছ থেকে। কমরুল ভাই, যে হঠাৎ করে আপনি এই উদ্যোগটা নিছেন, আর আপনি কিতা ভাবছেন যে এইগুলা করলে ছাত্র, যে অনেক স্কুলে আমরা দেখতে পাচ্ছি এগুলা নাই, যে আপনি হঠাৎ করে এই উদ্যোগটা নিলেন?
দেখুন, আমরার ছাত্রছাত্রী এনসিসি ক্লাস এখানে করইন গিয়া, অনেক মানুষের এদিকে যখন গাড়ি যায় তখন দেখইন গিয়া। মধ্যে আমরা একটা স্কলারশিপ টেস্ট নিছিলাম, তখন অনেক মানুষে আশা ব্যক্ত করছইন যদি আমার ছেলেরে, আমার মেয়েরে যদি আমি এনসিসি করাইতে পারতাম, কিন্তু বিভিন্ন স্কুলে কলেজে পড়াশোনা করের তারা, তো ওই সুযোগটা পার না। এখন ভাবলাম যেহেতু পরীক্ষা অই গেছে গিয়া বা পরীক্ষা রিসেন্টলি অই যাব, শেষ অই যাব, তখন 1.5, 2, 3 মাস ছাত্ররা বাড়িতে একদম ফ্রি থাকে গিয়া, ঘোরাফেরা করে, বাজে আড্ডা দেয়। তো ওই সময়টা যদি কাজো লাগাইতে পারি গিয়া, তাহলে সোসাইটির লাগি, সমাজের লাগি আমরা একটা কাজ করতে পারলাম। যেহেতু আমরার এখানে টিচার অ্যাভেলেবল আছইন, আমরার ছাত্রছাত্রীরা ক্লাস করাইতরা কিংবা করাইয়া যাইবা গিয়া, তো লগে যদি এক্সট্রা আর কিছু ছাত্র এখানে পড়াশোনা করে, তাহলে সমাজের উন্নতি অইল গিয়া, আমরার দেশের উন্নতি অইল গিয়া, ওইটাই আমরা ভাবি এই ক্লাসটা আমরা শুরু করলাম।
ক্লাস সপ্তাহে কয়দিন হইব?
সপ্তাহে 2 দিন ক্লাস হইব গিয়া, শনিবারে আর সোমবারে ক্লাস হইব গিয়া। এবং এখানে ক্লাস 1 থেকে 10 পর্যন্ত যে কোনো বাচ্চা এই ক্লাস করতে পারবো ইয়া, কোনো টাকা তার দেওয়া লাগতো না, একদম ফ্রি অফ কস্ট, কোনো টাকা দেওয়া লাগতো না।
তো এখানে মেইন উদ্দেশ্য হলো যে আপনারা কোনো অর্থ দিতে লাগতো না, কোনো ফিস দিতে লাগতো না, ফ্রি অফ কস্টে এখানে করা। কয় ঘন্টা করাইবা আপনারা?
মোটামুটি 9টা থেকে লাগে 12:30 পর্যন্ত ক্লাস হইব।
তো আপনারা, তাদের নম্বর লাগাইয়া দিমু, আপনারা যোগাযোগ করতে হয়। तो यहाँ पर जो एक सर है वो, क्योंकि वो इसमें बहुत माहिर है। आप जिस तरह आप देखा है, आप कभी आपका वीडियो मैंने देखा है, आप जिस तरह वो कुंफू या तो एनसीसी या तो ये आप कराते हैं, तो कितना इधर का बच्चे लोग इतना मोटिवेट होते हैं, आपका फीडबैक आते हैं?
हाँ, बहुत आते हैं। जैसे अगर हम लोग जब एनसीसी कराता है स्टूडेंट को, या फिर कुंफू कराते हो या फिर योगा कराते हैं, उन लोग बहुत ही उत्साही होता है, मतलब करने का मन होता है, कभी भी ना नहीं बोलता है, कभी भी ना नहीं बोलता है, और हमेशा डिसिप्लिन में रहता है और यूनिटी में रहता है इन लोग।
তো আপনারা আইবা এখানো সানরাইজ স্কুলে, মানে কম দিনে বেশ নাম করছে। এখানে আমি বারবার লই সানরাইজ স্কুলে, মানে এখানে কম দিনে এখানো মানে শিক্ষার মান, গুণগত মান অত্যন্ত ভালো। মানে এখানে ছাত্ররা আমরা প্রায় তাদের কাছ থেকে আমরা রিভিউ নিছি যে অত্যন্ত ভালো। এখানে অনলি ইংলিশ আর কথাবার্তা হয়, আর এখানে শুধু খালি পড়াশোনা নয়, এইগুলা যে মানে এক্সট্রা এগুলা এক্সট্রা অ্যাক্টিভিটি যেটাগুলো, এগুলোও থাকে। তো আপনারা এখনো ভর্তির সময় আছে, আপনারা ভর্তি চলের নি স্যার?
ভর্তি তো মোটামুটি আমরা 92, আজকের দিনে 92 অ্যাডমিশন হয়েছে।
আচ্ছা, আচ্ছা, এখন আপনারা লইতরা?
জি, জি, এখন চলের গিয়া।
কতদিন পর্যন্ত চলবে?
মোটামুটি আমরা ধরেন জানুয়ারির 15 তারিখ, 20 তারিখ পর্যন্ত চালাইমু আমরা অ্যাডমিশন।
তো 20 তারিখ পর্যন্ত অ্যাডমিশন রইব। আপনারা তো অতদ অঞ্চলের ধলাইর যে কোনো জায়গা থেকে আপনারা আইয়া এখানে এই কুংফু, এনসিসি, যোগা আপনারা করতে পারবার। এটা কিতার লাগি করা? অনেক আছে আর্মি মানে ডিফেন্সও যাওয়ার লাগি চেষ্টা করে বা আসাম পুলিশও যাওয়ার লাগি চেষ্টা করে, কিন্তু এগুলো যদি বেসিক গুলো যদি না থাকে, তাহলে আমরা এতদ অঞ্চলের দেখি স্যার, ছাত্ররা রানিংও ফেল হয়ে যায় গিয়া, high jump, long jump,
এখন বর্তমানে আপনি যদি এখন দেখুন, আমরা ছাত্র যেটা ক্লাস 1 থেকে লাগাইয়া 6, 7 পর্যন্ত আছইন গিয়া, তারা যদি দেখুন, দেখবা গিয়া আপনি যে ক্লাস যখন ডিগ্রিতে যাওয়ার পরে যেগুলো শিখতে পারলো, এখন এগুলা কিন্তু এখন তারা শিখিয়ে আসছে গিয়া। এখন শিখিয়ে আসছে। জাস্ট মানে তারা খালি ওয়েট করে কত সময় তারা এজ 18 প্লাস হইতো আর তারা ইন্টারভিউর মাঝে জয়েন করতো গিয়া। ওই ধরনের হইছে এখন গিয়া।
তো আপনারা এই সুযোগ হারাইবা না, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবা।